হৃদয়টা থমকে থমকে দাঁড়ালো পুষ্প। কালবৈশাখীর ন্যায় তুফান বইল মনে। নিরুদ্রব হাওয়ার ভেতরটা দুলছে। পরক্ষণে অনমনীয় কণ্ঠে বলল, এসব কাব্যিক কথায় গলছি না। প্রেম যখন করেছ বিয়ে করতে হবে না, না হলে বসে থাকো, তোমার সামনে দিয়ে আমি সাদিব ভাইকে বিয়ে করে চলে যাই। ও যাব কোথায়? আমাদের বাড়ি তো এইটাই। ইকবালে ভাসা ভাসা অক্ষদয় জ্বলছে, কিচকিচ করছে অন্ধকারে। করুণ কণ্ঠে বলো, তুমি কি মজা করছো মাই লাভ? এমন মজা করো না যাতে ইকবাল নিঃশ্বাস আটকে আসে। পুষ্প বুক কেঁপে উঠল। ইকবালের মিহিনী হাত অন্তঃকরণ স্পর্শ করল নিদারুণভাবে। অনেক মজা হয়েছে। মানুষটা অনুভূতি নিয়ে জেনে বুঝে ঠাট্টা করা উচিত নয়, কষ্ট পাচ্ছ। সে নরম হলো, ভিজে গলায় বলতে গেল, আসলে। আচমকা কথা থেমে গেল তার। চোখ দুটো বড় বড় করে খট করে লাইন কাটল, তারপর দ্রুত পায়ে ঢুকে গেল কামরায়। ইকবাল ঘটনা আগামাথা বোঝেনি, পুরোটাই ঘেটেছে তার চোখের সামনে। তবুও সে অনবরত হ্যালো হ্যালো করতে থাকে। মেয়েটা অদ্ভুত অপরিচিত আচরণ বিভ্রমে ভোগাচ্ছে, এলোমেলো করে দিচ্ছে তাকে। পুষ্প তো এরকম নয়। সে ক্ষণে কাঁধে একটা শক্ত পুরুষালিত হাত পড়ল। চমকে গেল ইকবাল। ঘুরে চেয়ে বিশালাকার হোঁচট খেল। ধূসর ভুরু এক জায়গায় জড়সড়, চেহারা বিস্ময়ের ছাপ। ইকবাল এস্ত ফোন নামিয়ে পকেটে ঢোকায়, হাসার চেষ্টা করে। তুই এখানে? ইকবাল গলা শুকিয়ে গেল। ভয়ে ভয়ে বক্র চোখে একবার দেখে নিল পুষ্প বারান্দার দিকে। পর্দার আড়ালে লুকিয়ে থাকা মেয়েটি অত দূর থেকে চোখে পড়ে না। বাসায় যাওয়ার জন্য এত তাড়াহুড়া করলি, বেরো হলি সবার আগে, তাহলে এখানে কেন? তা কণ্ঠে গাম্ভীর্য। ইকবাল ঢোক গিলে দুবার। ঠোঁটের আগায় যা পেল তাই বলো, তোকে খুঁজতে এসেছিলাম। পুনরায় হাসার ব্যর্থ চেষ্টা সে। ধূসরের চোখ মুখ শিথিল হলো না, ভুরু না চালো। আমাকে খুঁজতে? ইকবাল মাথা ঝাঁকালো। ধূসর বলল, ফোন করলেই হতো। সে আমতা আমতা করে বলল, হয়েছে কি, ফোনের ব্যালেন্স নেই, আবার বিকাশও ফাঁকা, তাই ওই। ধূসর মাঝপথে কলার ধরে টান মারল, চল। ইকবাল চকিতে বলল, কোথায়? ভিতরে? সে ধাক্কা খায়, চমকিত হয়ে বলে, ভিতরে কেন? গেলেই বুঝবি। তীব্র অনিচ্ছা আর প্রকাণ্ড কৌতূহল নিয়ে ধূসরের সঙ্গে পা মেলালো ইকবাল। যেতে যেতে বহুবার পুষ্পর বারান্দা দেখল। ধূসর তাকে সাথে নিচ্ছে না যেন আসামি টানছে। সে চৌকাঠ পেরিয়ে ভিতরে ঢুকতেই ঘাবড়ে গেল। বসার ঘরে আনিস, সাদিব ব্যতীত সবাই আছে। এত মানুষের একসাথে দেখে নার্ভাসনেসে হাত পা শীতল, শরীরটা কেমন থরথর করছে।
আমজাদের গায়ে কোট প্যান্ট টাই ঝুলে গলায়। আফতাবেরও একই। আজমল শুধু পরে আছেন বাসার পোশাক। বাকি দুজন কিছুক্ষণ আগে অফিস থেকে ফিরেছেন। তাদের মধ্যে কিছু নিয়ে হৈহল্লা চলছে। এতজনের কণ্ঠে আলাদা করা মুশকিল। সকলের ঠোঁটে চওড়া বিস্তৃত হাসি। পুষ্প ঘর থেকে উড়ে এলো প্রায়। ইকবালকে ভিতরে ঢুকতে দেখে তার কলিজা দাপাচ্ছে। আমজাদ বলল, তাহলে তোমরা টেবিলের খাবার বন্দোবস্ত করো, আমরা ফ্রেশ হয়ে আসছি। মিনা, আচ্ছা যাও। আমজাদ উঠতে যাবে এর আগেই ধূসর বলে, একটু পরে যান বড় আব্বু। সকলের কথাবার্তা স্থগিত হলো তার আওয়াজ পেয়ে। আমজাদ থামলেন। তবে ইকবালকে দেখে তৎপর মুখ বিকৃতি হলো তার। অথচ গৃহিণীরা গদগদ হয়ে গেলেন। মিনা বেগম দু পা এগিয়ে বলল, ও মা ইকবাল, কতদিন পর এলে, এসো এসো। ইকবাল হাসল, আর চোখে পুষ্পকে দেখতে দেখতে এগোলো। আজমলের সাথে বহুদিন পরে সাক্ষাৎ বিদায় করমর্দনের সাথে একে অন্যকে জড়িয়ে ধরল। আমজাদের একটু পছন্দ হলো না এসব, মনে মনে আওড়ালো আদিক্ষেতা। পুষ্প বুক টিপ টিপ করছে। মিনা বেগম এত জোরে ইকবালের নাম উচ্চারণ করছে যে পিউরের ঘর অবধি পৌঁছে গেল। সে চটজলদি সোজা হয়ে বসল। কি মনে করে হুলস্থুল বাঁধিয়ে দৌড়ে এলো সিঁড়ির কাছে। নিচে নামল না, ওপরে দাঁড়িয়ে থাকলো। পাছে কেউ বলে ফেলো পড়া রেখে এখানে কি? সবার আগে তার চোখ আটকায় লম্বা দেহি প্রিয় মানুষটার ওপর। ওই তো দাঁড়িয়ে আছে। ইস, কেউ এমনি দাঁড়িয়ে থাকলে এত ভাল লাগে দেখতে। ধূসরকে দেখে চঞ্চল প্রিয় হৃদয় নুয়ে আসে ফের। গতকাল রাতেই পর মানুষটা সুতনু চেহারা দর্শন পেল এতক্ষণে। ভোরে উঠতে পারেনি বিদায় দেখা হয়নি। সারাদিন সে ব্যস্ত, আরও ছিল পরীক্ষা হলে। অথচ অন্তঃইন্দ্রিয়ের আনাচে কানাচে ধূসর নামে একটা জলজ্যান্ত প্রদীপশিখা ছলকে বেরিয়েছে। বহুবার মোহিত তরঙ্গ আছড়ে পড়ছে চিত্রপারে বিনিষ্ট অনুরক্ত মন। তার হাসি রাগ ভেবে ভেবে অদূরে হারিয়েছে। পিউরের গাল দুটো লজ্জায় রক্তাভ হয়েছে ততবার, যতবার মানসপটে ভেসেছে ধূসরের ঠোঁট যুগল ধেয়ে আসা দৃশ্য। কাল সে ওখানে দাঁড়িয়ে থাকলে সাংঘাতিক কিছু ঘটে যেত নিশ্চয়। ইস, কুণ্ঠায় যখন মরি মরি অবস্থা। কানে এলো রিনরিনে চাপা ফিসফিসে কণ্ঠে কে যেন নাম ধরে ডেকেছে। পিউ সচকিত হয়ে এদিক সেদিক তাকালো।
পুষ্প তাকে ইশারা করছে নিজের পাশে এসে দাঁড়াতে। পিউ আস্তে ধীরে সিঁড়ি বেয়ে নামে। কাছে গিয়ে দাঁড়াতেই সে প্রশ্ন ছুড়ল, ভাইয়া, ইকবালকে এনেছেন কেন বলো তো? তার চিন্তিত উদ্বিগ্ন কণ্ঠ। পিউর চোখ বড় বড় করল, ইকবাল ভাই এসেছে নাকি? সে তল্লাশি চোখে সামনে তাকাতে ইকবালকে দেখে সম্বিত হয়, অস্পষ্ট আওড়ায়, এ কি কাণ্ড! আমি তো ভেবেছিলাম ইকবাল বোধ হয় আমাদের বাড়ির রাস্তা ভুলে গেছে। আজ এতদিন পর দেখে অবাক হয়েছি। জবা বেগমের কথায় ইকবাল আবার হাসল। এই মুহূর্তে এই বোকা বোকা হাসি ছাড়া তার কাছে কিছুই নেই। রুবায়েদা সুমনা ঝটপট কিছু নাস্তা আনতে ছুটলেন। আমজাদের মেজাজ খারাপ। তিক্ত তপ্ত চোখে তিনি ধূসরকে দেখছেন। এই ছেলেকে তার রগে রগে অপছন্দ। একেই বাড়িতে আনতে হলো। তিনি ধূসরের সাথে কথা বলে না, অফিসেও না। তাকে আটকালেন যেতে বসে জিজ্ঞেসও করলেন না। আবার উঠতে নিলে ধূসর এসে সামনে সোফায় বসল। বলল, অনেক তাড়া বড় আব্বু? তিনি একটু থতমত খেলেন, চাইলেন উত্তর দিবে না। পরমুহূর্তে সিদ্ধান্ত পাল্টে গম্ভীর গলায় বলেন, অফিস থেকে এসেছি, ফ্রেশ হতে হবে না? হ্যাঁ, সে তো হবে। আসলে একটা দরকারে আপনাকে আটকাচ্ছি। কাজ মিটুক চলে যাবেন। ততক্ষণে না হয় একটু বসলেন। কী কাজ? বলো, সাদিপে আসছে না কেন? 10টা ওভার, আসার তো কথা। সে হাতঘড়ি দেখল। বলতে না বলতেই দোরগোড়ায় সাদিপের পদধূলি পড়ে। সে এত মানুষের ভিড় দেখে আর উপরে গেল না, নিজের থেকে এসে ভিড়ে গেল সেখানে। অভ্যাসবশত পিউরের কাছে পানি চাইল প্রথমে, পরক্ষণে থেমে বলে, না, তোকে আনতে হবে না, মা নিয়ে এসো। জবা বেগম হেসে মাথা ঝাঁকিয়ে এগোলেন। পিউ তার যাওয়ার দিক চেয়ে গাল চুলকে আবার সবার দিক তাকালো। ধূসরের সাথে সোজা সাপটা চোখাচোখি হতে লজ্জা পেল। কুণ্ঠিত ভঙ্গিতে নামিয়ে নিল দৃষ্টি। তার গালে লালিত আভা দেখে সাদিপের বুক ভারী হয়, ব্যাকুলতা বাড়ে। সে চুপচাপ সোফায় বসে। হঠাৎ ইকবালের দিকে খেয়াল পড়তেই সজাগ চোখে তাকায়। চোখের কোণা দিয়ে একবার পর্যবেক্ষণ করল পুষ্পকে। ঘন ঘন আঁকি ঝাপটে তার পাশে বসে শুধালো, ইকবাল ভাই? হঠাৎ ইকবাল ভাই ধূসরের দিকে তাকাচ্ছিলেন। তার ভিতরে ঘূর্ণিঝড় সা সা বেগে বইছে। ঠিক তার নাক বরাবর দাঁড়িয়ে পুষ্প। এত এত মানুষের ফেলে তার ইচ্ছে করছে ছুটে গিয়ে ওকে জড়িয়ে ধরতে, গলা ফাটিয়ে আত্মচিৎকার দিতে, তুমি শুধু আমার মাই লাভ। তোমাকে পাওয়ার অধিকার আর কারো নেই। সাদিপের পাশে বসতে ইকবাল সচেতন হয়ে বসল। অচিরে আবিষ্কার করল ছেলেটাকে তার সহ্য হচ্ছে না। মেয়েরা মেয়েরা সতীন বলে, সাদিপ তার সন্তান নিশ্চয়ই। সন্তানকে কারো ভালো লাগে? এত উদার সে নয়। জোরপূর্বক হেসে বলল, ধূসর নিয়ে এলো ও। আকস্মাৎ মনে পড়ল পুষ্প বলেছিল সাদিপ ঘরে উঁকি মারছে। ও তো মাত্রই ফিরল অফিস থেকে। এর মানে মেয়েটা তার সাথে ফাজলামো করেছিল, তাও এরকম সেনসিটিভ ব্যাপার নিয়ে। ইকবাল রেগে পুষ্পর দিকে তাকালো। ভয়ে চিন্তায় মেয়েটা শুষ্ক আধমরা চেহারা দেখে টুপ করে ক্রোধটুকু ঝেড়ে গেল আবার। সবাই এসেছে, তাহলে কাজের কথা শুরু করি। মিনা বেগম ঘাড় কাত করলেন। প্রত্যেকে একটু নড়ে চড়ে বসল। আগ্রহী চোখগুলো সব ধূসরের শ্যামলা মুখশ্রী জুড়ে। সে ঘোষণার মতো উঁচু কণ্ঠে বলল, আগামীকাল ভোরে আমি সিলেট যাচ্ছি, ফিরব সপ্তাহখানেক পর। তাই চাইছিলাম পুষ্প আর সাদিপের এঙ্গেজমেন্টের দিনক্ষণ জেনে যেতে। তাছাড়াও সেজ চাচুর ছুটিও বেশি দিন নেই। এই নিয়ে আজকেই সিদ্ধান্ত নিলে ভালো হয় না? ইকবাল পুষ্প বক্ষস্থলে ছ্যাঁত করে উঠল। স্থবর হয়ে গেল দুজন। পুষ্প ধপ করে চেপে ধরে পিউরের হাত, শঙ্কিত কম্পিত স্বরে বলল, ভাইয়া এসব কি বলছেন? পিউ ভিতরে ভিতরে আতঙ্কিত ভ্রান্ত হলেও বোনকে আশ্বস্ত করে বলল, ওরা নিশ্চয় কোনো পরিকল্পনায় আছে, অপেক্ষা করি। আফতাব কপালে ভাঁজ ফেলে শুধালো, হঠাৎ সিলেট? একটু কাজ পড়েছে, রাজনৈতিক ওরকম। ইকবাল জিভ দিয়ে ঠোঁট চাটল। তার চোখ দুটো গুটিয়ে এক জায়গায় পৌঁছেছে। রাজনীতির কোনো ব্যাপার ঢাকার বাইরে যাওয়ার কথা তো হয়নি, হলে সে জানত নিশ্চয়। ইকবাল কী করবে ভেবে পাচ্ছে না। বিয়ে নিয়ে ধূসর উতলা আগ্রহ, এটাই স্বাভাবিক। ও তো আর কিছু জানে না, কিন্তু বন্ধু তাকে ভালোবেসে এখানে আনলো, তাই ভালোবাসা মানুষের বিয়ের দিন ঠিক হওয়া দেখাতে। ইকবাল নিজেকে স্থির রাখতে বিফল। সে গাঢ় কৌতূহলে দপাতে পরাজিত। ধূসরের কানের কাছে মুখ নিয়ে শুধালো, সিলেটে যাওয়ার কথা কবে হলো? ধূসর সহজ উত্তর, তুই আসার পর। সে চুপ করে গেল। পরমুহূর্তে আবার নিচু কণ্ঠে শুধালো, আমাকে এখানে কি বিয়ের কথাবার্তা শোনানোর জন্য আনলি? হ্যাঁ। ইকবাল অক্ষি বিকট করে বলল, কেন? তুই আমার বন্ধু, আমার বোন তোরও বোন।
এসব শোনার অধিকার আছে তোর? এখন চুপ কর, আমাকে কথা শেষ করতে দে। ইকবালের দাঁত পিষে বহু কষ্টে স্বাভাবিক হয়ে বসল। পেট ক্রোধে ফাটছে। পুষ্প চোখে নাকে একটি ঘুষি মারতে পারলে ভালো হতো, ঠান্ডা হতো মাথাটা। দুনিয়া আর কোনো মেয়ে নেই? সে পুষ্পকে তার বোন বানাতে হবে। নিজে তো পিউকে বোন বলে খেপে যায় তখন। পিউরের চোখ মুখ অন্ধকার। ধূসর ভাই সপ্তম খানের জন্য সিলেটে গেলে কতগুলো ঘণ্টা দেখা হবে না? কী করে থাকবে সে? উনি একটাবার ওকে জানালো না। সপ্তদশীর ক্ষুদ্র অন্তঃপুরে অভিমান জমল। মাথা নাড়িয়ে কপাল কুঁচকে রইল। বড় মা, সেজো মা, অসুবিধে আছে তোমাদের? দুজনে একে একে করে বললেন। না না, কিসের অসুবিধে? তাহলে কবে করতে চাইছ? জবা বললেন, তোর চাচু তো 15 তারিখে যাবেন বলেছে। এখন ফাল্গুন মাস চলছে, এর মধ্যে করলে ভালো হতো না? আজমাল মাথা দোলালেন, আমারও তাই মনে হয়। ভাইজান তোমার কি বলো? আমজাদ বিরক্ত মেজাজে চুপ করে বসে। না পড়তে মাথা নাড়লেন অল্প। আফতাব ও বড় ভাইয়ের মন্থ অনুসরণ করলেন। ইকবালের কপাল ঘামছে। এসির মধ্যে পরনের শার্ট ভিজে গেছে। গিয়ে গায়ে দুহাতে তালু ঘষে ঘষে খসখস শব্দ করছে। চিবুক ফেটেছে তপ্ত তাওয়ার ন্যায়। পুষ্প, পিউ আর ধূসর বাদে বাকি সবাইকে গুলি করে খুলে উড়িয়ে দিতে মন চাইছে। ধূসর বলে, ভালো হলে ওই দিনই করো, সমস্যা নেই। ইকবাল নিস্তব্ধ হয়ে পড়ে। বৃহত্তর নেত্রে ধূসরের দিকে চাইল। আর এতটুকু সহ্য হলো না এসব। তার ধৈর্যের বেড়ি গুঁড়ো গুঁড়ো হয়ে বেরিয়েছে। মাথার ভিতরে দাউ দাউ করে বহ্নিশিখা জ্বলছে। সে ছিটকে ওঠার মতো বসা থেকে দাঁড়িয়ে গেল। তার স্বরে চিৎকার করে বলল, না না, সমস্যা আছে, আলবাত সমস্যা আছে। পুষ্প মাথা চক্কর কাটল ওকে দাঁড়াতে দেখে। পিউরের হাতে দাবিয়ে দিল নখ। হাঁসফাঁস করে বলল, আমার বুকে ব্যথা করছে পিউ। পিউ বিড়বিড় করে বলল, আমার তো সব জায়গায় ব্যথা করছে।